বরণ ডালা সাজা ফুলুদে শাক বাজা, পুণ্যে হবে আজ সীমন্তিনী। ফুলের মালায় কাজলে আলতায়, পুণ্যে আমাদের গরবিনী। এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে। কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে কোণে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। বোনের বাড়ি থেকে চলে এসেছি, দেখছি আজকে সারাদিন কী করবো না করবো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। তোমার ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর সকাল থেকে কী কী করেছি অনেক কিছু শেয়ার করতে পারিনি, যেহেতু কালকে বোনের বাড়ি থেকে এসেছি, ঘরে অনেক কাজ, মেয়েই বেশিরভাগ করছে, আমিও কিছুটা করছি, এর সাথে সাথে হেল্প করছি, যেহেতু আমার শরীরটা ভালো না তার জন্য ও মাম্মামও মাম্মামও হেল্প করছে।
আমিও হেল্প করেছি,
তা আজকে আমাদের আবার অ্যানিভার্সারি নেমন্তন্ন আছে, সেখানে যাব রাতের বেলা। কী করবো না করবো সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমার বড় মেয়ে দিকে ঘর গোছাচ্ছে, মানে শোকেসে যা ছিল সব বার করেছে, দেখো টেবিলের উপর
আমিও এরকম ঘর গুছাচ্ছি। বাবা দিদিভাই দিচ্ছে, আমি ওখানে রাখছি।
দেখতে পাচ্ছ, দেখো সব পুতুল টুতুল বার করেছে।
দিদিভাই আমাকে দিচ্ছে, আমি রাখছি। দিদিভাই আমাকে দিচ্ছে, আমি
হ্যাঁ এই দেখো এখানেও ভর্তি পুতুল টুতুল সব রয়েছে, ওগুলো সব এখন গোছগাছ করবে, ও পরিষ্কার করছে। ওটাই করিস না,
ওই পুতুলটা নিয়ে খেলবো।
দেখো এই শোকেসটা সাজানো হয়ে গেছে। এবার এই পাশটা শাখা সাজানো চলছে, দেখো গোছগাছ চলছে। মানে এই পাশটা গোছানো হচ্ছে, গোছানোর কাজ চলছে। দেখো কত বড় বড় টেডি বিয়ার। মাম্মাম খেলছে পুতুল নিয়ে। দেখাচ্ছে মাম কী করছিস তুই? একটা ছোট্ট ভাই নিয়ে খেলছে। দেখো এটা দিদিভাইয়ের সব ছোটোবেলার স্মৃতি। আর এই মেয়ের একদিন যেদিন আনবে সেদিনকেই নষ্ট, যেদিন পুতুল আনবে সেদিনকেই নষ্ট, আবার পরের দিনও করবে না। গাইজ আমার স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মাথায় শ্যাম্পু শ্যাম্পু করে এসেছে। যে নেমন্তন্ন বাড়ি যাবো বলে কথা, মাথায় শ্যাম্পু না করলে তার মধ্যে আজ সানডে আবার। তা ঘর দোর পুরো পরিষ্কার হয়ে গেছে। মেয়ে পুরো মানে দুদিন ধরে পরিষ্কার করছে মেয়ে আর তোমাদের দাদা ভাই। আমি তো ছিলাম না, আমি তো কালকে রাত্রে এসেছি, ওরা দিনের বেলায় আমার মেয়ে এসে সব পরিষ্কার করেছে, সব ঝেড়েছে ঘর ঠরগুলো, ভালোই হলো, পুরো পরিষ্কার হয়ে গেল একদম। আর মেয়ে এখন স্নান করে যে পুজো দিচ্ছে, তা মেয়ে পুজো দিইনি। আর তোমাদের পরে দেখাচ্ছি আমি যে কীরকম সাজিয়েছে গুছিয়েছে, কী করেছে না করেছে। আর আজকে তো আমরা বললাম বিকেলবেলা যাবো এক জায়গায়, তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো, তোমাদের দেখাবো। তাহলে চলো, এখন ইভিনিং টাইম দেখতেই পাচ্ছ বন্ধু। আর এই ফার্স্ট আমি নিজে প্রথম চুল বাঁধলাম, মানুষের একটুখানি ভিডিওটা কথা বলতে দাও। তা এখনও রেডি হয়নি, দেখো চুলটা একা একাই বেঁধে নিয়েছি। তা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, একটু দেখে নাও। জানি না কি দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, দেখাতে পাচ্ছি কি পাচ্ছি না। তা যাই হোক, চুল বাঁধ জানো তো চুল একা একা বাঁধা যায় না, খুব কষ্ট করে বাঁধলাম একা একাই চুলটা। ট্রাই করলাম আজ ফার্স্ট, যে পার্লার থেকে চুল বাঁধলে বেশি ভালো হয় জানি, কিন্তু আজকে আমি নিজেই ট্রাই করলাম। চলো তাহলে এবার সেজে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখাচ্ছি। ফাইনালি আমার সাজ পুরো কমপ্লিট। দেখো বন্ধু, আমার বাবারও সাজ কমপ্লিট হয়ে গেছে। ওটা পর্দাটা দেওয়ার হচ্ছে, দেখো
আমাকে তুলবে না, ঠিক আছে, ওসব কথা নেই।
চুলটা, ফুলটা না একটু খুলে যাচ্ছে, এই জন্য এই জন্য ফুলটার মধ্যে একটু পর্দাটা দিয়ে দাও।
হ্যাঁ, এবার টাইট হয়েছে, ঠিক আছে।
দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই দেখো পেছনটা দেখি, এই দেখো, দে দে,
ফুল হয়ে গেছে, ফুলের পায়ে
একটা ক্লিপ নাকি দিতে পারছে না।
না হয়ে গেছে।
নিজে নিজে যদি চুল বাঁধা যায় না ঠিক সহজে, তাও কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। খুব একটা ভালো হয়নি আমি জানি। এই দেখো প্লেন সিম্পল একটা খোপা করে ফুল দিয়ে নিয়েছি।
আমি আমি তুমি আমাকে মেরেছি
তা কেমন লাগছে তোমরা একটু কমেন্ট করে জানিও।
কি করবে?
গাইজ দেখো আমি পুরো রেডি হয়ে গেছি, পুরো ফুল লুকটা দেখে নাও কেমন লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। একা একাই সেজেছি, তাছাড়া লাইটগুলো বন্ধ করে দিই। এসি সুইচটা বন্ধ করেছি তো, দাঁড়াও দেখে নি। হ্যাঁ বন্ধ করেছি। তোমাদের দাদা ভাইও রেডি হয়ে গেছে। এই দেখো, তাহলে চলো কেউ গিফট একটু না, দাঁড়াও জুতোটা পরে নি। আমার বউ দেখে দেখো তোমরা সবাই, পেছনটা দেখি কিরকম চুলে দিচ্ছ। এই তো খুব সুন্দর হচ্ছে চুল বাঁধা।
একা একা যেরম পেরেছি।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, আমি আর বৌদি। বৌদি দেখো,
আমার আমার ননদ এখন ওয়েট করছে। হ্যাঁ।
আর আমার যা বোন ওরা সবাই আসছে। দেখো তোমাদের দাদা ভাই পুরো রেডি হয়ে গেছে, দিয়ে গিফটটা নিয়ে বেরিয়ে পড়েছে। আর এদিকে আমার বোন চলে এসেছে। এই দেখো আমার যা, আর সবাই এখন বেরাবো বলে তাই এখন এক জায়গায় হয়েছি, সবাই একসাথে যাব, খুব মজা হবে। তাই দেখো আমরা বেরিয়ে পড়েছি, দেখো আমরা সবাই যাচ্ছি, খুব মজা করছি। আমরা চলে এসেছি, আমরা ভেতরে ঢুকে তা বউকে খুঁজছি, বউ মানে আমাদের কাকিমা, কাকিমাকে খুঁজছি। আর ক্যামেরা করছে আমার মেয়ে।
তা আমরা এখানে প্রথমে পেলাম না কাকিমাকে, তারপরে আমরা চলে গেলাম পাশের ঘরে। ওই যে কাকিমা দাঁড়িয়ে রয়েছে, কাকিমাকে আমরা সবাই একে একে গিফট দিলাম। আমার যা দিল গিফট, আমি দিলাম গিফট। তারপরে দেখো কে দিচ্ছে, বৌদি দিল গিফট, তারপরে আমার বোন দিল গিফট। আর কাকিমা এত সুন্দর সেজেছে, এত ভালো লাগছে কাকিমাকে, দেখো সত্যিই খুব ভালো লাগছে। তাই আমরা সবাই মিলে বলছি যে কাকিমা তোমাকে কে সাজিয়েছে, খুব সুন্দর লাগছে। সেটাই আমরা আলোচনা করছি, কাকে কাকিমাকে জিজ্ঞেস করছি কে সাজিয়েছে। কাকিমা আবার বললো কাকু, বৌদি গিয়ে আবার কাকুকে ডেকে নিয়ে আসলো। কাকুও বেশ নতুন জামাইয়ের মতন দেখো কি সুন্দর লাল আর সাদা একটা পাঞ্জাবি পরে নিয়েছে। কাকুকেও খুব সুন্দর লাগছে। কাকু আমাদের খুব একজন ভালো মানুষ। তা যাই হোক, আমার বোন বসে পড়েছে, আমার যা এদিকে পাশে বসে রয়েছে। দেখো কীরকম সেজেছে, তোমরা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও দুজনকে। আর আমি বসার সিট এখনও পাইনি, গরমে পাকার তলায় দাঁড়িয়ে রয়েছি। আবার কাকিমা এসছে, তা আমি কাকু আর কাকিমাকে বলছি তোমরা একটু পাশাপাশি দাঁড়াও, তোমাদের একটু ফটো তুলবো। তা কাকিমা আর কাকু একটু পাশাপাশি দাঁড়িয়েছে দেখো। আর বৌদি খুব ইয়ার্কি মারছে কাকিমার সঙ্গে, আর কাকিমা হাসতে হাসতে বলছে কি সব বলছে বৌমা হয়ে। এবার দেখো দুজনের ফটোশ্যুট হচ্ছে, দুজনকে ফটোশ্যুট করা হচ্ছে। ওই দেখো কাকিমা খুব ইয়ার্কি মারছে কাকিমার সঙ্গে বৌদি। আর কাকিমাদের এটা চল্লিশ বছরের অ্যানিভার্সারি। আর এতদিন পর বেশ ভালোই লাগছে, আবার নেমন্তন্ন বাড়িতে গেছি সবাই মিলে একসাথে খুব মজা করছি। দেখো আমি ক্যামেরা করছি আর সবাইকে দেখাচ্ছি, ভিডিও করছি আর সবাইকে দেখাচ্ছি সবাইকে কীরকম সেজেছে না সেজেছে। আর এই যে বৌদি দাঁড়িয়ে রয়েছে, আমরা ভীষণ মজা করছিলাম। আর আমি আর বৌদি জায়গা পাইনি। দেখো আদি সোনা বসে পড়েছে। এবার আমরা এখানে খাওয়ার জায়গায় চলে গেছি, একে একে সব খাওয়ার জায়গায় বসে পড়েছি, দেখতেই পাচ্ছ। এখানে হচ্ছে একটা টেবিলের মধ্যে হচ্ছে আমি, আমার বড় মেয়ে, ছোট মেয়ে তিতলি, আর আর বৌদি, আর হচ্ছে আদি আর বোন বসেছে। আর পাশের টেবিলেই আমার যা ভাসুর, জায়ের ছেলে এরা বসেছে। আর তিতলি আর আদি এমনই, এই তিতলি আর আদি না, আমার বড় মেয়ে আর তিতলি দুজনে ওরা একসঙ্গেই বসবে, ওদের বায়না। তা প্রথমেই খেতে দিয়ে দিয়েছে, দেখো এখানে ভাত দিয়ে দিয়েছে, আলু ভাজা দিয়ে দিয়েছে, মাছের মাথা দিয়ে ডাল দিয়েছে। খুব সুন্দর হয়েছে রান্নাগুলো। আমার বোন আবার একটা মাছের মাথার কাঁটা চেয়ে নিয়েছে। ও আবার মাছের মাথা খেতে খুব ভালোবাসে, আমরা অতটা ভালোবাসি না মাছের মাথা খেতে, আমার গা গোলায়। আর এদিকে দেখো স্যালাড দিয়ে দিয়েছে, আর সাথে ডিমের ডিমে ডিমের ডিমটা কিন্তু খুব অসাম হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি। তারপর চিকেন দেখো মামামকে চিকেন দিয়ে মেখে দিয়েছি। আর এখানে চাটনি, পাঁপড় আর মাছ করেছিল, আর হচ্ছে মিষ্টি। আমি মাছটা নিইনি, এই জন্য দেখাতে পারিনি তোমাদেরকে। আর দেখো আমাদের খাওয়া দাওয়ার শেষে আমরা নিচে বসে সবাই গল্প করছি আর আইসক্রিম খাচ্ছি, আর আমার বড় মেয়ে ভিডিও করছে। আর তিতলি বলছে খাবে নাকি, আমার বড় মেয়েকে বলছে। আমার বড় মেয়ে ভিডিও করে দিচ্ছে, আর আদিকে খাওয়াচ্ছে, আদি খেতে চাইছে না, ওই দেখো মুখ সরিয়ে নিচ্ছে আদি সোনা। তা যাই হোক দেখো আমি আবার একটু ফটো তুলছি, বলছি আমার বোন বলছে দে একটু ফটো তুলে দে, আমি বলছি ঠিক আছে। আর এদিকে আমার বড় মেয়ে একটু ক্যামেরার সামনে দেখাচ্ছে, তোমাদের দাদাভাই বসে রয়েছে পাশে, বলছে বাপি তাকাও তাকাও এরম বলছে।
তা যাই হোক, ওই দেখো দাদা দাঁড়িয়ে রয়েছে ওখানে, আমাদের ডাকছে। তা আমরা বলছি দাঁড়াও এটা আইসক্রিমটা খেয়ে নিই একটু, তারপরে যাবো আমরা বাড়িতে, বাড়ি গেলেই তো হয়ে গেল। তারপর একটু বসে গল্প করছি, বেশ ভালোই লাগছে। অনেক দিন বাদে আমাদের একটা নেমন্তন্ন আসলো। না, এর আগে বিয়েবাড়ি এসেছিলো নেমন্তন্ন, কিন্তু যাইনি আমি, আমার শরীরটা ভালো ছিল না। কালকেও যেতাম না, শরীরটা কালকে একটু ভালো লাগছিলো বলেই গেছি। কেননা তোমাদের আমি আগেই বলেছি আমার একটু শ্বাসকষ্ট হচ্ছে, তা এখন ওষুধটা খাচ্ছি, তা ওষুধটা খাওয়াতে এখন শরীরটা একটু ভালো আছে। তারপরে তিতলি আর ও একটু রিলস করলো, আমরা একটু বসলাম, ওরা দুজন একটু ভিডিও করছে, রিলস করছে। আমার বোন একটা রিলস করলো, আমরা বসেছিলাম। তাই আমি বললাম আমি উঠি, তোরা বস, আমি যাই গিয়ে, কেন আমার গরম লাগছে প্রচণ্ড, আর প্রচণ্ড পরিমাণে গরমও পড়েছিল, এত গরম পড়েছিল কি বলবো। এবার আমরা যাওয়ার পালা, তা আমরা এখন বাড়ি যাচ্ছি। দেখো আমরা সবাই মিলে বেশ ভালোই মজা করলাম, দিনটা ছোট্টর মধ্যে বেশ ভালোই গেল। কিন্তু আমাদের লেট হয়ে গেছিলো আসতে, লেট হয়ে গেছিলো আসতে, তার জন্য বেশিক্ষণ থাকতে পারিনি আমরা অনুষ্ঠান বাড়িতে। তা রাত্রির অনেকটা বেজে গেছিলো, সাড়ে এগারোটা বেজে গেছে, আস্তে আস্তে বারোটা বাজে। খাওয়া দাওয়ার পর দেখি বারোটা বাজে। তা দেখো আদিকে গাড়িতে বসিয়ে দিয়েছে, আর আদি তো একা বসতে পারবে না, এই জন্য তোমাদের দাদা ভাইও গাড়িতে বসে গেল, আদিকে বাড়ি নিয়ে যাচ্ছে। আর আমরা এখন হেঁটে হেঁটে যাবো। তা তোমাদের দাদা ভাই আদি আর হচ্ছে আমার বোনের হাজব্যান্ড, ওরা চলে গেল আদিকে নিয়ে। আদিকে ওপরে উঠিয়ে দেবে লিফটে করে, অসুবিধা হবে না, সিঁড়িতে উঠতেই ওর একটু অসুবিধা হয়। আর দেখো ওরা বেরিয়ে পড়লো। আর একটা গাড়ি চলে এসেছিলো জানো তো, ওই গাড়িটা আসাতে আমরা যেতে পারছি না, হাত দেখানো হয়েছিল তাও গাড়িটা ঢুকে গেছে ভেতরে। আর পাশেও একটা গাড়ি, এই জন্য অসুবিধা হচ্ছিলো যেতে। আবার গাড়িটা গেল, ওই যে পেছনে দেখো গাড়িটা গেল, তারপরে হচ্ছে তোমাদের দাদাভাইরা গেল। আর আমার বড় মেয়ে পাশে রয়েছে, দেখো বলছে মা খুব ভালো কাটলো দিনটা। আমি বলছি সত্যিই সবাই মিলে একসাথে থাকলে ভালোই লাগে, বেশ মজাই হয়। এবার হাঁটতে হাঁটতে আমরা গুটি পায়ে চলে এসেছি বাড়ির দিকে। দেখো এবার দুই বোন ওরা তিনজনে মিলে দুজন দুজনকে হাক করছে, বলছে টাটা গুড নাইট বনু। বনু বলছে কালকে সকাল হলেই চলে আসবি। আমি বলছি সকালে যাব না, বিকেলে যাব, সকালে গিয়ে কি করব। আর মনটা খারাপ লাগে। গাইজ আমাদের
ভিডিওটা এখানেই শেষ করে দেওয়া হলো।
এখানে শেষ করলাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, একদম ভুলবো না।
ভিডিও ভালো লাগলে অবশ্যই আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। চলো টাটা, আজকে মতো বক বক এখানে শেষ, কালকে আবার নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata,
bye bye সবাই,
এবার অপেক্ষায় রয়েছি কি invitation আসবে।
good night, love you all, love you all, love you all,
আমাদের সপ্তাহে সপ্তাহে ইনভিটেশন আসছে, তো ওয়েট করে আছি যে পরের উইকে কি ইনভিটেশন আসছে, পরের রোববার আমরা কোথায় থাকবো, তাই আমরা এখন থেকে ভাবতে শুরু করে দিচ্ছি।
চলো টাটা,
tata,
tata, তোমরাও
থাকো,
love you all,
video দেখতে থাকো,
love you.
love you all.
By.